আসসালামু আলাইকুম। দুঃখিত, আমার আসলে লাইভটা করার কথা ছিল হলো 10টা বাজে, এখন একটু দেরি হয়ে গেছে স্কেজুল ম্যাচ আপ করার কারণে। সো এই যে বাংলাদেশে যে জিনিসগুলো হচ্ছে, আমি আমার ব্যক্তিগত যে মতামত সেটা তুলে ধরবো, এবং আমার মতামত বরাবরই কোনো সারফেস লেভেলে কিছু না, আমি সারফেস লেভেলে কাজ করতে খুবই পছন্দ করি না। সো প্রথমতেই আমি বলি, দুনিয়ার কোনো দেশেই, দুনিয়ার সভ্য কোনো দেশে সব কিছুকে পলিটিসাইজ করা হয় না। এটা নাম্বার ওয়ান, যেটা আমাদের দেশে করা হয়। আপনি যখনই কোনো কিছুকে মানে সব কিছুকে একটা ট্যাগ দিয়ে দিবেন, তখন যে সেটা যে একটা মানে মানে ইনডেপথ একটা পাওয়ার থাকা দরকার, সেটা থাকে না। এটা কেন বললাম? বিএনপির সময় বিএনপি, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, জামাতের সময় জামাত, আমাদের দেশে সব কিছুকে পলিটিসাইজ করা হয়। এই যে খুনগুলি হচ্ছে, এই যে সরকারের চোখের সামনে এতগুলি কাজ হচ্ছে, সরকার একদম চুপচাপ আছে। সরকার কেন চুপচাপ আছে? সরকার মানে দুইটা কাজ, একটা হচ্ছে হলো এই যে যারা পুলিশ ছিল, ল এনফোর্সমেন্ট ছিল, এরা বরাবরই দুই পার্টিকে ফেলিওর করবে। এখানে এক পার্টি হচ্ছে ওরা এনশিওর করবে এই গভর্নমেন্ট ফেল হোক, আর একটা এনশিওর করবে মানে গভর্নমেন্ট ফেল হওয়ার সাথে সাথে বড় যে পার্টিকে তারা ট্যাগ দেবে সেটা হচ্ছিল বিএনপি। আমি এটা বলছি না, বিএনপি সম্পর্কে বলছি। বিএনপির নেতৃত্বের মধ্যে অনেক সমস্যা আছে, সেটা আমি একটু পরেই বলছি, মানে ওইখানে কোথায় সমস্যা আছে, যেটা একটা ন্যাশনাল ক্রাইসিস, সেটা বলছি। এই যে গভর্নমেন্ট কেন সমস্যা আছে আমি বলি। গভর্নমেন্টের পক্ষ থেকে যে ভদ্রলোক কালকে পোস্ট দিয়েছে সে হচ্ছিল কি জানি আসিফ সজীব আর কি, আসিফ ভুইয়া হোয়াট এভার, সে একটা পোস্ট দিয়েছে। এর মতো বেয়াদবি, এর মতো অসভ্যতামি দুনিয়ার কোনো সভ্য দেশে আছে কিনা আপনি জানেন না। গভর্নমেন্টে বসে সে পোস্ট দিয়েছে, তার পোস্টে এমন এটাই আমরা একদম মানে সে কি বগলের নিচে হাত বাজাচ্ছে, সে খুব হ্যাপি। এটার থেকে বোঝা যায় কি এটা গভর্নমেন্ট নিজেরা এই জিনিসগুলি করাচ্ছে দুইভাবে। একটা হলো সে ডিরেক্টলি করাচ্ছে, এটা না, একটা হচ্ছে সে চুপচাপ আছে যে আমরা যত বেশি মানে বিএনপিকে কালার করব তত বেশি ভালো হবে। তার মানে এনে যে বিএনপি ভালো এটা বলছি না, কিন্তু তারা ল এনফোর্সমেন্টকে ইমপ্লিমেন্ট করছে না, অথবা ল এনফোর্সমেন্ট তাদের কথা শুনছে না। এটা হলো মেইন জিনিস, কারণ এতগুলি ঘটনা এভাবে ঘটতো না। এখন আসে হলো পলিটিসাইজ করার সবচেয়ে খারাপ দিক হচ্ছিল আপনার সেই দেশে, যে দেশে সব কিছুকে পলিটিসাইজ করা হয়, সব কিছুকে ট্যাগ দেওয়া হয়, এবং মানে প্রি ইলেকশন পোস্ট ইলেকশন, সেই দেশে আর যা হোক সভ্যতার সহিত কোনো কাজ করা যায় না, ঠিক আছে? এটা একদম কখনোই করা সম্ভব হবে না, আপনি যত কিছুই বলেন। কিন্তু এখন আসেন সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের পলিটিশিয়ানদের দুর্বৃত্তায়ন, ল এনফোর্সমেন্টের দুর্বৃত্তায়ন, আমলাদের দুর্বৃত্তায়ন। এই তিনটা জিনিসের কারণে আমাদের দেশে যত সমস্যা আছে, এই সব সমস্যার মূল হলো এই তিনটা জিনিস। এর মধ্যে কোর জিনিস হচ্ছে হলো পলিটিশিয়ানদের দুর্বৃত্তায়ন, মানে পলিটিক্যাল পার্টিগুলির দুর্বৃত্তায়ন। এখন এটা কিভাবে হয়? এটার কোর হচ্ছে হলো আমাদের দেশের যতগুলি সিস্টেম আছে সবগুলি কাগজে কলমে সবগুলি হলো মানে সেলফের মধ্যে বসানো আছে, কোনো ধরনের কোনো চেকস অ্যান্ড ব্যালেন্স নাই, কোনো সিস্টেম নাই। এই কারণে পলিটিক্যাল দুর্বৃত্তায়ন কন্টিনিউয়াসলি চলছে এবং চলতেই থাকবে। পলিটিক্যাল দুর্বৃত্তায়ন একটা ন্যাশনাল ক্রাইসিস, এটা আগে বলতে হবে। এটা না বললে একজন একজনকে শুধু দোষারোপ করবে। আপনি এখন যদি আওয়ামী লীগ নাই, আপনি এখন বিএনপিকে দোষ দেন ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই, ইয়েস, কারণ কি তারা অলরেডি পলিটিক্যাল দুর্বৃত্তায়নের মানে ভিকটিম। তারা কারা? আমি আপনাকে বলি, আমি আরো অনেকদিনও বলেছি, হাজারো তারেক জিয়া যদি ভালো হয় বিএনপি ভালো হবে না। কারণ কি পলিটিক্যাল দুর্বৃত্তায়ন হচ্ছে এই দেশের একটা ন্যাশনাল ক্রাইসিস। আপনি কালকে যে জামাত ভালো হয় তারা একই কাজ করবে, আপনি এনসিপি হোক একই কাজ করবে, আওয়ামী লীগ ছিল একই কাজ করেছে। কারণ কি আপনার কোর যে জায়গায় পলিটিক্যাল দুর্বৃত্তায়ন, পলিটিক্স দিয়ে সবাই ব্যবসা করে। হওয়ার কথা ছিল আমি পলিটিক্স করে আমি এসে দেশের খেজমত করব। এটা হওয়ার কথা ছিল যে আমি এসে দেশের মানুষের সেবক হব, কামলা হব। সেটা না হয় এটা হয়ে গেছে দুর্বৃত্তায়ন। আর সেই দুর্বৃত্তায়ন কিভাবে হয়? সেই দুর্বৃত্তায়ন হচ্ছিল আমলা আর ল এনফোর্সমেন্ট দিয়ে। এই কারণে বললাম তিন জায়গায় আমাদের দুর্বৃত্তায়ন হচ্ছে, এটা কোনোটাই থামছে না, কোনোটা থামবে না। আপনার যখন পলিটিশিয়ান দুর্বৃত্তায়ন হন, তারা ক্ষমতা আসে, তারা যাদেরকে ব্যবহার করে তারা হচ্ছে ল এনফোর্সমেন্ট এবং হচ্ছিল সরকারি আমলাদেরকে। তখন কি তিন পার্টির দুর্বৃত্তায়নে দেশের মানুষের অবস্থা ভেবাচাকা। এখানে দেশের মানুষ বলতে ভদ্রলোক অভদ্রলোক সবাইকে বোঝাচ্ছি। সেটা কারা? যারা ভদ্রলোক তারা ভিকটিম, তারা ভালো কিছু করতে পারে না। যারা অভদ্রলোক তারা তো মানে 4 নম্বর দুর্বৃত্তায়নের মধ্যে জড়িত আছে। এখন এগুলিকে বন্ধ করবেন কিভাবে? প্রথম হচ্ছে হলো এই যে একজন একজনকে মেরে ফেলা, এই যে মানে মানে এর অসহিষ্ণু যে বিহেভিয়ার, এটা কোনোভাবেই কোনো মানে একটা দেশের 90% মুসলমান দেশে এটা কোনোভাবেই এই ইসলাম ধর্মে বলে নাই, এটা কোনোভাবেই বলে নাই। এই যে মিথ্যা কথা বলা, দুর্বৃত্তায়ন, দুঃশাসন, অপশাসন, মানে ইসলামের কোনো ক্ষেত্রে এগুলি নাই। তাহলে কি এরা দেশকে গজব করে দিচ্ছে, ধর্মকে বিক্রি করে। এই যারা মানে এই দাড়ি এই সেই লাগায়া মানে জুব্বা জাব্বা লাগায় যারা মানে সব ধ্বংস করে ফেলছে, এই কারণেই কোনো কিছু হচ্ছে না। তাহলে এখন এটা সমাধান কি? সমাধান হচ্ছিল কোনো প্রবলেমের প্রথম সমাধান হচ্ছিল প্রবলেমটাকে আইডেন্টিফাই করা এবং ন্যাশনালি অ্যাকনলেজ করা। এটা কিন্তু এরা করছে না, এটা তারা করছে না। কেন করছে না? এটাই আবার আরেকটা দুর্বৃত্তায়ন। আপনি দেখেন এই যে এখন যে আমাদের রিফর্মগুলি হচ্ছে, সেখানে এরা দুর্বৃত্তায়ন নিয়ে কোনো কথা বলে না, এরা কেউ কিন্তু দুর্বৃত্তায়ন নিয়ে কথা বলে না। কারণ কি? এরা বলবে না, বলবে না। কারণ কি? এরা পলিটিক্স, এটাই পলিটিক্স। কারণ কি? ন্যাশনালিজম বলতে কারোর মধ্যে কিছু নাই, সবাই শুধু মানে কে কাকে খারাপ করবে, কে কাকে টেক দিবে এই ধান্দায় আছে। কিন্তু ন্যাশনালিজমের মেন উদ্দেশ্য হচ্ছিল আমি ভালো কিছু আনবো, তুমি ভালো কিছু আনো, তোমার সাথে আমি ওগুলো নিয়ে ডিবেট করব। খারাপ কিছু আনবো, আমরা সবাই সেটাকে ট্যাগ না দিয়ে আমরা সেটাকে খারাপ বলবো। এটা বলো ন্যাশনালিজমের মেইন কনসেপ্ট। কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে না, এটা কোনোভাবে হচ্ছে না। একজন একজনকে ট্যাগিং করছে। বরং আমি তো বলবো এই মুহূর্তে বিএনপি যে খারাপ কাজগুলি করছে, বিএনপি বারবার বলছে, বিএনপি বারবার বলছে ল এনফোর্সমেন্ট এসে ধরক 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 ধরক। এখন যদি বিএনপি যদি ইয়েতে যায়, এটা কি বলে, এখন সচিবালয় যদি ইশরাক যখন যাওয়ার চেষ্টা করছে তখন কিন্তু সবার গালি দিয়েছে। সচিব কি করতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে, কেন বলে না যে বিএনপির কারণে আমরা পারছি না? কেন বলে না? কেন বলে না এটা? কারণ হলো এখানেও রাজনীতিক দুর্বৃত্তায়ন, এখানে হলো ইন্টারিম গভর্নমেন্টের দুর্বৃত্তায়ন। কারণ কি সেটা হচ্ছে হলো এনসিপি কে বসানোর জন্য। এগুলো হলো গজব আনার জন্য যথেষ্ট একটা দেশে নিজেদের মধ্যে ইউনিটি নষ্ট করে গজব করার জন্য যথেষ্ট। কারণ কি এই দেশে এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট আছে হলো পাওয়ারে। আপনার যত কিছুই বলেন ইন্টারিম গভর্নমেন্টের হলো সর্বোচ্চ পাওয়ার আছে, ওরা চুপচাপ থাকে, ওরা মনে হয় কিচ্ছুই জানে না। এটা বলো ইন্টারিম গভর্নমেন্টের দুর্বৃত্তায়ন। এটা কেন চলছে? এটা চলছে হলো এরা যত বেশি মানে মানে বিএনপিকে কালার করবে তত বেশি এরা অন্যদেরকে দেখাইতে পারবে। এটা হচ্ছিল ঘটনা। আমি আবার বলছি, বিএনপি কোনোভাবেই একটা মানে বিএনপি যা করছে কোনোভাবে এটা বড় একটা দল ম্যানেজ করার জন্য এই ম্যানেজমেন্ট কখনোই হবে না। কারণ কি এই ম্যানেজমেন্ট কখনোই হবে না। আমি পার্সোনালি বিএনপির নেতাদেরকে রিচ আউট করেছি একদম ইমিডিয়েটলি, যে যদি তোমরা জুলাই 36-এর মানে বিশ্বাস করো, তাহলে তোমাদেরকে তোমাদের নিজস্ব সিস্টেম ডেভেলপ করতে হবে। সেই সিস্টেমে তোমাদের লোকজনকে তোমরা পলিটিক্যাল দুর্বৃত্ত না শিখায় তোমরা তাদেরকে শিখাও ভীষণ, তোমরা তাদেরকে শিখাও মানুষকে সেবা করতে হয় কিভাবে, তোমরা তাদেরকে শিখাও লিডারশিপ, তোমরা তাদেরকে স্বশিক্ষায় শিক্ষিত করো, তোমরা তাদেরকে লাঠিয়াল বানায়ও না। কিন্তু বিএনপি এটা করে নাই, বিএনপিকে কোনো দলে করে নাই, কোনো দলে এই দেশে করে নাই, করবে না।
তারপরে আমি এটাকে কি বলেছি, আমি বলেছি এটা ইলেকশন কমিশন থেকে এটাকে মানে একদম ন্যাশনালি একটা মানে একটা ক্রাইসিস বলে একটা ডাটাবেস করুক, এটা মানে পার্টি ম্যানেজমেন্ট, ওই পার্টি ম্যানেজমেন্টের মধ্যে সবকিছু এমনভাবে ম্যানেজ হবে, আমরা মোটামুটি পুরা দেশের লোক আমরা জানতে পারবো যে ইলেকশন কমিশনের সিস্টেম থেকে সমস্ত পার্টির মানে লিডার্স, সাব লিডার্স, জেলা পর্যায়ের লিডার, উপজেলা পর্যায়ের leader, leadership election, leadership selection, leadership মানে লিডারশিপ বানানো। আমি বলেছি এই যেই দেশে এত সমস্যা, সেই দেশে এরা ইলেকশন কমিশনের একটা সেন্ট্রাল সিস্টেম করতে পারে, সেই সিস্টেম থেকে প্রত্যেকটা দল আলাদা আলাদা তাদের মানে নিয়ন্ত্রণ করবে, নিয়ন্ত্রণ মিন্স ম্যানেজমেন্ট করবে, সেটাও এরা করে নাই। এই হারামজাদারা যেগুলি আছে আমাদের দেশে, এরা আসলে মানে যেখানে দুর্বৃত্ত সেখানে কোনো কথা বলে না। আপনি এখনো জানেন না গজব পড়ে আছে দেশে, এই এখনো আমলারা পুরা দেশকে মানে খাই ফেলতেছে বিহাইন্ড the scene. এই যে আমরা এত, এই যে একজন দুজন মরতেছে, তিনজন মরতেছে, এগুলো অবশ্যই খারাপ দিক, কিন্তু আপনারা জানেন ভিতরে ভিতরে এই আপনার বিএনপি, জামাত, এনসিপি এবং আমলারা পুরা দেশটাকে খাই ফেলতেছে এখন। কারণ কি এরা সবাই চাচ্ছে কার কতটা, কে কতটা প্রভাব বিস্তার করবে গভর্নমেন্টের মধ্যে। এরা গজব করে দিচ্ছে পুরা দেশটাকে। এরা কেউ দেশকে ভালোবাসে না, কারণ কি সবাই চিন্তা করে আমার পাওয়ার দরকার, পাওয়ার দরকার। এই যে আপনি দেখেন যে বিএনপি চাক না চাক, সব হারামজাদারা বিএনপিকে বাঁচা বাঁচা খায়। আর এনসিপি, জামাত তো আছেই, জামাত তো পুরানো দল, এনসিপি এমন ভাব করতেছে মানে তারা জুলাই 36 কিনে নিয়েছে, কিন্তু বিহাইন্ড the scene ওরা সুগার ডেড হিসেবে মানে প্রত্যেক জায়গায় তারা তাদের লোক বসাচ্ছে। এটা হলো এই মুহূর্তে দেশের সিচুয়েশন। আর এই দিক দিয়ে ইন্টারিম গভর্নমেন্ট এমন মানে কেচালে আছে, ওরা কিচ্ছুই বোঝে না, ওরা ডেফ, ডেফ মিনস ওরা শুনেও না, জানেও না, কিচ্ছু বোঝে না। এটা হলো দেশের অবস্থা। আর ওই দিক দিয়ে আপনি শুধু কি করতেছেন, রিফর্ম করতেছেন। রিফর্মের মধ্যে আগে ন্যাশনাল একটা ক্রাইসিস আছে, সেই ক্রাইসিস নিয়ে কেউ কথা বলে না। আর এতগুলি কমপ্লেক্স, এই কমপ্লেক্স জিনিসগুলির জন্য আপনাকে কোনোভাবেই ম্যানুয়ালি করা সম্ভব না, ম্যানুয়ালি করা সম্ভব না। আপনাকে অবশ্যই সিস্টেমেটিক অ্যাপ্রোচে যাইতে হবে এবং প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচে যাইতে হবে। আপনারা আমাদের দেশে যা হচ্ছে, প্রতিটা সেক্টরে যা হচ্ছে, প্রত্যেকটা মানে গভর্নমেন্ট বলেন, নন গভর্নমেন্ট পার্টিগুলি বলেন, সবাই রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচে আগাচ্ছে। রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ কি? সেটা হচ্ছে হলো যখন মানুষ মারা গিয়েছে তখন সবাই জানে। আর প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ কি? মারা যাওয়ার আগেই আমি জানছি যে লোকটা মারা যাবে, তাকে আমার ট্রিটমেন্ট দিতে হবে, তার জন্য আমার প্রিপারেশন নিতে হবে। এই দেশ, আমাদের দেশে কোনো জায়গায় এগুলি নাই। আমাদের দেশে হচ্ছে হলো মানুষ পুরা মারা যাক তারপর আমি দেখব। আপনি দেখেন এই যে লোকটাকে মেরে ফেললো, কোনো বিচার আচার যাচ্ছে না, এটা একটা গজব, ঠিক আছে?
এই যে লোকগুলি তাকাইছিল, কত বড় বাটপার, কত বড় মানে প্রতারকেরা, এরা দেশের কত বড় ক্ষতি চায়, এটাই যথেষ্ট। এই লোকগুলি তাকাইছিল, এরা ধরতে পারতো না, এরা পারতো না যে ভাই আপনি যেটাই হোক আপনি এটা কেন করছেন, এটা কেউ করে নাই। আপনার দেশ, আমাদের দেশের লোকজনের চরিত্র সেই পর্যায়ে চলে গেছে যে প্রত্যেকটা লোক এই লোকটাকে মানে ওই লোকটাকে উপরে মানে পাথর মারছিল, সবাই দেখছিল, চরিত্র চলে গেছে এই জায়গায়। এখানে কোনো বিএনপি নাই, এখানে কোনো আওয়ামী লীগ নাই, এখানে কোনো জাতি নাই। আমাদের চরিত্র শেষ পর্যায়ে চলে গেছে, আমাদের মনুষ্যত্ব শেষ পর্যায়ে চলে গেছে। আমরা মানি না ধর্ম, মানি না কর্ম। অতএব এটা হলো একটা ন্যাশনাল ক্রাইসিস, এটা হলো ন্যাশনাল কার্স, এটা আল্লাহর পক্ষ থেকে একটা গজব আসছে এই জাতির উপরে। এটাকে স্বীকৃত দেন। বিএনপি আওয়ামী লীগ বলতে যান কেন আপনারা? এত অসভ্য বর্বর হলে কি হয় একটা জাতি? আপনি দেখেন একটা লোককে মারতেছে, সবাই দেখতেছে। এর থেকে সবাই জানা উচিত না যে আমরা কত বর্বর জাতি? আমরা কি পারতাম না? তিনটা লোক পারতো না, মানে ধরতে পারতো না, কেউ করে নাই। এটাকে বলে হলো ন্যাশনাল ক্রাইসিস, যে আমাদের ইমান, আমল, হিউম্যানিটি, কমন সেন্স সব কিছু ধ্বংস হয়ে গেছে। কারণ কি, আমরা সব জায়গায় পলিটিসাইজ করি, সব জায়গায় শুধু ট্যাগিং করি, সব জায়গায় পলিটিসাইজ আর ট্যাগিং যখন করি তখন আর যা হোক, আপনার আল্লাহ যে বলেছে আমি যখন মানুষকে মিসগাইড করি তখন তার চোখ পিছনে দিয়ে দিই, এটাই হয়েছে এই জাতির, এটা হলো মেইন সমস্যা। এই কারণে আমি বারবার বলছি, বারবার বলছি, ন্যাশনাল ক্রাইসিস চলতেছে, এটা সবাইকে আগে অ্যাকনলেজ করতে হবে। কারণ কি, পলিটিসাইজের দুর্বৃত্তায়ন কন্টিনিউ চলবে, চলবে এই কারণে চলবে, কারণ কি এই দেশের লোকজন পলিটিক্স করে দেশ থেকে টাকা নেওয়ার জন্য, চুরি করার জন্য, বাটপারি করার জন্য, তারপরে সুগুলখুরি করার জন্য, করাপশন করার জন্য। এই কারণে এদেশে সবাই পলিটিক্স করে। এটাকে তো সবাই মিলে অ্যাকনলেজ করতে হবে যে ভাইরা আমরা এটা করা উচিত না। তো এখন বলেন যে তাহলে টাকা ইনকাম করবে কিভাবে? আরে ভাই, দেশে এত পরিমাণ কাজ আছে গভর্নমেন্টের মধ্যে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যদি নিজেদের পার্টিদেরকে এবং অপোজিশন যদি নিজেদের নিজেদের পার্টিদেরকে যদি স্বশিক্ষায় শিক্ষিত করে, টেকনোলজিক্যাল দিক থেকে যদি শিক্ষিত করে, দেশের যে এতগুলি হাজার হাজার গভর্নমেন্টের প্রজেক্ট আছে, এগুলি আমরাই করি। না না না, আমরা এগুলি করব না, আমরা ওগুলিতে নাই। আমরা আছি হলো মানে অশিক্ষিত বর্বরের বিহেভিয়ার। সেটা কি, একটা প্রজেক্ট আসবে, সে প্রজেক্টের কষ্ট হলো 3 কোটি টাকা, আমি পলিটিক্যাল আমার একটা চেলাকে দিব 50 লাখ টাকা, সে দিবে মন্ত্রণালয় 50 লাখ টাকা, মন্ত্রণালয় সচিবালয় দিবে 50 লাখ লাখ, 1.5 কোটি টাকা শেষ। আর 1.5 কোটি টাকার প্রজেক্ট, 1.5 কোটি টাকা যখন প্রজেক্ট হবে, যখন যারা করবে এরা ভালো করবে না, এরা বাল দিয়ে প্রজেক্ট করবে না। কারণ কি, এই আইটির প্রজেক্টগুলি কি, এটাও এই দেশের লোকজন জানে না। কারণ একটা প্রজেক্ট করতে হলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, কি পরিমাণ টাকা খরচ করতে হয়, এটা এদের জানে না। এই কারণে আমাদের মানে দুর্বৃত্তায়নের কারণে আপনারা দেখেন যেখানে টাকা খরচ করার দরকার ছিল সেখানে টাকা খরচ নয়। এই যে পলিটিক্যাল বাটপার মন্ত্রণালয় সচিব, তারাই কিন্তু অর্ধেক টাকা নিয়ে গেছে।
এই কারণে কোনো প্রজেক্টের কোনো কিছু দেখছে না। এখন এটা কেন বলছি, পলিটিক্যাল পার্টিগুলির নিজেদের নিজেদের মানে সাঙ্গপাঙ্গকে এইসব দিকে এদেরকে স্বশিক্ষায় শিক্ষিত করা দরকার, টেকনোলজিক্যাল দিকে শিক্ষিত করা দরকার, ভিশনারি দিক থেকে শিক্ষিত করা দরকার, লিডারশিপ দিক থেকে শিক্ষিত করা দরকার। এগুলি এরা করছে না। এরা কি করছে, সবাই লাঠিয়াল বাহিনী, ঠিক আছে, আমার 20 জন লোক আছে, রাস্তায় যাব, লাঠি দিয়ে পিটাবো, আমি এখন এমপি পাবো, আমি এখানে সভাপতি পাবো, আমি এখানে সেক্রেটারি পাবো, আমি কুকুরের মতো চিল্লাবো, এটাই হবে। এভাবে হলে জুলাই 36 মানে আরও কিছু হলেও এই দেশে কাজ হবে না। প্রথমে হচ্ছিল আমাদের যে প্রবলেমটা আছে সেটা অবশ্যই সবাইকে স্বীকার করতে হবে। ন্যাশনাল ক্রাইসিস চলছে এই মুহূর্তে এবং এটা চলতেই থাকবে, এটা চলতে থাকবে। কারণ কোনো লোকে সত্যিকারে দেশকে ভালোবাসে না, কোনো লোকেই মানে খুব কম আছে। আমি যখন বলি কোনো লোক, মিনস আমি লিডারশিপ কথা বলি। লিডারশিপে দেশপ্রেম থাকা মানে তার ওই দেশপ্রেমটা ছড়ায় যাবে, তার মানে তার দলের মধ্যে, তার সেক্টরের মধ্যে, এটা নাই। ইভেন আপনি এখন কোশ্চেন করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যেও দেশপ্রেম নাই, কারণ এটা একদম ক্লিয়ার। কারণ কি, তার অ্যাডমিনিস্ট্রেশনের সামনে এই যে ঘটনাগুলি ঘটছে, তারা যে পলিটিক্যাল দুর্বৃত্তায়নের সুযোগ দিচ্ছে, তারা যে আমাদেরকে বলছে না, তারা যে একটা যে আমি এই পুলিশটা কথা শুনে নাই 15 দিন থেকে, আপনাদের কাছে বিচার দিলাম, এটা কিন্তু বলে না। আপনার স্টুপিড মাটকা কথা বলা, ও দেশের কেউ আমার কথা শুনে না, এসব বলশিট বলে কাজ হবে না। বলতে হবে রমনা থানার এই ডিসি গত 15 দিন থেকে এই কাজ করছে না, দেশ এবং জাতির কাছে বিচার দিয়ে রাখলাম। তারপরে হলো শাহবাগ থানার এই পুলিশ আর হচ্ছে এই এসপি এই কাজগুলি করেছে, যেটা অবশ্যই ল এনফোর্সমেন্টের কাজ না, জাতির কাছে বিচার দিয়ে রাখলাম। করেছে? কেউ করে নাই। কারণ কি, এরা ট্যাগিং এর রাজনীতি করে, এরা শুধু ট্যাগিং এর রাজনীতি করে। রাজনীতি করা তো ভালো, কিন্তু 170 মিলিয়ন লোক, যে দেশে গরম জলবায়ুর সমস্যা, যে দেশে মানুষ গরিব, যে দেশে পড়াশোনা উন্নয়ন নাই, যে দেশে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব নাই, যে দেশে মানুষ ধর্ম কি মানে না, কালচার কি মানে না, মানে স্বশিক্ষায় শিক্ষিত না, সেই দেশে আর কত পলিটিক্স করবেন? বাঁচবেন কয়দিন? একটা লোক বাঁচে, মানুষ বাঁচে, বাংলাদেশের মানুষ মানে 50 বছর পরে সে মারা গেছে। বাংলাদেশের সিচুয়েশন এমন, 50 বছরের পরে সে নিজে নিজে নিজেকে মেরে ফেলছে, মিন সে মানে বুড়ো হয়ে গেছে, সে কিছু করতে পারে না। এই দেশের লোকগুলি যদি নিজেদের মধ্যে নিজেরা যদি এই জিনিসগুলি না বোঝে, তাহলে বুঝবে কারা বলেন? বুঝবে এটাকে? এই কারণে বলছি, আপনারা যদি ডিপলি চিন্তা করেন, ইন্টারিম গভর্নমেন্ট এগুলি এনেবলার। এনেবলার মানে হচ্ছিল চুপচাপ খেলতে দিচ্ছে, কাউকে কিন্তু বলতে দিচ্ছে না। এটা বলে নিমকি শয়তান, এটা বলে নিমকি শয়তান। কারণ বিএনপি বারবার বলছে ধরেন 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 ধরেন, আনি শাস্তি দেখ, আনি বলক, আনি এনে বলক। আমরা যে বললো না যে বিএনপির কিছু লোক ইয়া করেছে, এটা কি বলে একটা থানা মানে মানে আটকে রাখছে, বলুক এরকম, কিন্তু দিনে দুপুরে এরকম মানুষ মেরে ফেলবে আর কোনো মানুষ কিছু বলবে না। তারপরে এটাকে আমরা ট্যাগিং বলে দিচ্ছি, মানুষ মেরেছে, মানুষ মেরেছে, এই মারাটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, এটা কোনোভাবে হিউম্যানিটির মধ্যে পড়ে না, এটা কোনোভাবে জাস্টিস হইতে পারে না। Simple is this. এখানে যেটা উচিত ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী এসে কথা বলা উচিত ছিল, এখানে পুলিশের আইজিপি কথা বলা উচিত ছিল, কেউ বলে নাই। এটা কি বলে এনেবলার, নিমকি শয়তান, নিমকি বাটপার। এটা ইন্টারিম গভর্নমেন্টের পুরোটাই রেসপন্সিবিলিটি। বিএনপি ক্ষমতা নাই, আপনি বিএনপিকে বলতে পারেন 100 বার যে বিএনপিকে বলতে পারেন তাদের সিস্টেমেটিক নাই। বিএনপি সিস্টেম কিভাবে থাকবে? বিএনপি তো গত 15 বছর ওগুলি নিয়ে কাজ করে নাই, তারা তো দৌড় উপরে ছিল, তারা তো পাওয়ার হাংরি, তারা তো কিছু করে নাই। আপনি তারা করে নাই সেটা ভুল বলতে পারেন না, আমি সেখানে, কিন্তু আপনি বিএনপি তৃণমূল পর্যায়ে একটা লোক মিথ্যে কথা বলছে, আপনি বিএনপির লিডারশিপ কিভাবে এটা মানে কিভাবে সেটাকে বিচার করবে, এটা কিভাবে করবে? কারণ তো সিস্টেম তো নাই। আপনি বিএনপির লিডারশিপকে বলতে পারেন অথবা বড় পলিটিক্যাল লিডারশিপকে বলতে পারেন তাদের সিস্টেমেটিক নাই, এই ভুলটা দিতে পারেন। আর ওই সিস্টেম না থাকার কারণেই তাদের এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট যতগুলি জিনিস হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের হাতে ল এনফোর্সমেন্ট, আপনার বিচার, প্রশাসন সবকিছু ইন্টারিম গভর্নমেন্টের হাতে। আসিফ মাহমুদের মতো ছেলে যখন স্ট্যাটাস দেয় তখন বুঝে নেন দেশে কি করছে। আল্লাহর গজব পড়বে এদের উপর, আর কিছু বলবো না। যারা মানুষকে নিয়ে এরকম পলিটিক্স করে আল্লাহ এদের বিচার করুক, আমরা এটাই বলবো। কারণ এই মানুষগুলি এগুলি ডিজার্ভ করে না, একদম বলে দিলাম, আল্লাহ বিচার করুক এদের যারা এইসব জিনিস করছে দেশ নিয়ে। আমরা হলাম কি, আমাদের কিছু করার নাই, আসলে আমাদের কিছু করার নাই। আপনি কি পারবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে? আপনি পারবেন না। আপনি ফেসবুক স্ট্যাটাস দিতে পারবেন। আপনি কি পারবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে? পারবেন না। কিন্তু সে কিছু বললে পুরো দেশ শুনবে, কিন্তু এটা বলে না। কেন বলে না? এটাকে বলা হলো তার কাছে ক্ষমতা আছে, সে সবাইকে দেখাচ্ছে ইচ্ছা করে। এটাকে বলা হলো ইন্টারিম গভর্নমেন্টের দুর্বৃত্তায়ন। এই জিনিসগুলি মোটামুটি দেশে হচ্ছে। এগুলি কেন হচ্ছিল? ট্যাগিং এর রাজনীতি, এখানে হচ্ছে দোষারোপের রাজনীতি। এখানে কেউ কাউকে মানে সত্যিকারই কেউ কাউকে ভালোবাসে না, দেশকে সত্যিকারে ভালোবাসে না। সবাই শুধু তাদের পদ পদবি নিয়ে ব্যস্ত। মানে কারোর মধ্যে কোনো ধরনের মানে মানে সত্যিকারের কোনো ডিবেট হচ্ছে না যে আমরা এই কথাটার মধ্যে এগ্রি ডিসএগ্রি করে। সবাই শুধু মানে নিজের ভাইকে নিজে মেরে দিচ্ছে, নিজের চাচাতো ভাইকে মেরে দিচ্ছে, নিজের নিজের আত্মীয়কে মানে এই পলিটিক্সের জন্য তারা মানে চোখ পিঠে নিয়ে যাচ্ছে। এটা হলো অবস্থা।
আয়ামে জাহিলিয়াতের যুগের কাছাকাছি আমরা চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরিস্থিতি। খুবই দুঃখজনক, খুবই লজ্জাকর, খুবই ভীতিকর, খুবই অপমানজনক একটা জাতির জন্য। আবার বলে এরা পড়াশোনা করে, আবার বলে এরা ডিগ্রি অর্জন করে। তোমাদের ডিগ্রি তোমাদের পিছন দিয়ে ঢুকায় দাও, তোমাদের এসব ডিগ্রি তোমাদের পিছন দিয়ে ঢুকায় দাও, তোমাদের বিসিএস তোমাদের পিছন দিয়ে ঢুকায় দাও। যেই দেশে তোমাদের মধ্যে মায়া মমতা নাই, যেই দেশের মধ্যে তোমাদের মধ্যে মানে আর্জেন্সি নাই, মানে কমন সেন্স নাই, তোমরা নিজেরা নিজেরা টাকার জন্য, তোমাদের পদবীর জন্য তোমরা এতটাই পুরা পুরা মানে Humanity ভুলে যাচ্ছ। আল্লাহর গজব তোমাদের উপরে পড়বে, এটাই বলে রাখলাম। আল্লাহর কাছে বিচার দেবো, আর কার কাছে বিচার দেবো? আমাদের তো কোনো কিছু করার নাই, আমাদের তো কিছু করার নাই। আমরা ম্যাস পিপল, এই যে ঘটনাগুলো ঘটছে, ম্যাস পিপল কিন্তু এখন কি করছে, এরা কিন্তু সবাই বিএনপিকে দোষ দিচ্ছে, কয়েকদিন পরে সবাই এনসিপিকে দোষ দিবে, পরে আওয়ামী লীগকে দোষ দিবে। কারণ কি, কেউ তো বসে না যে ক্রাইসিস নিয়ে কেউ কথা বলবে না। এটাকে বলা হলো politicise on every single topic. আবার বলে দিচ্ছি, কোনো দল, বিএনপি কখনোই কিছু করতে পারবে না তাদের দলের, মানে তাদের দলকে ডিসিপ্লিন করার জন্য, যতক্ষণ পর্যন্ত তারা একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচে না যাবে। তাদের সেই সিস্টেম নাই, আওয়ামী লীগের সেই সিস্টেম নাই, জামাত ইসলামের সেই সিস্টেম নাই, কোনো দলের সেই সিস্টেম বাংলাদেশে নাই। অন্য দলটা পারবে না, কারণ তারা ছোট দল। বিএনপি আওয়ামী লীগ কেন পারছে? Because তারা বড় দল। আপনি শুধু শুধু আমাকে বলতে যায় না ভাই আপনি কেন ভালো হন না। আমাকে চুরি করার সুযোগ দিলে আমি চুরি করব। আমাকে ডাকাতি করার সুযোগ দিলে আমি ডাকাতি করব। আমাকে খুন করার সুযোগ দিলে আমি খুন করব। আমি খুন করার পরে আমি কোর্টে গেলে আমি ছাড়া পাই, আমি খুন করার পরে আমাকে আমার পুলিশ নেয় না। সব কিছু কানেক্টেড, সব কিছু কানেক্টেড। এটা হচ্ছিল এই মুহূর্তে সিচুয়েশন, এটা হলো ন্যাশনাল ক্রাইসিস। যতক্ষণ পর্যন্ত আমরা সবাই অ্যাকনোলেজ না করব ততক্ষণ পর্যন্ত এই জাতির কোনো কিছু হবে না, সব কিছুই ভাওতাবাজি হচ্ছে। সবাই ভালো থাকুন। আমরা আমাদের মুখে গালিগালাজ ছাড়া কিছু শুনবেন না। আমরা কি বলবো বলেন? শুদ্ধ ভাষা কথা বলার দরকার আছে? কাকে শুদ্ধ ভাষা বলবেন? আমাদেরকে শিখাবে এরা কি হচ্ছে? আমরা সব কিছু বুঝি, সব কিছু জানি। আমরা প্রবলেম কেন হচ্ছে এটাও জানি, সলিউশন, লং টার্ম সলিউশন কি সেটা জানি, শর্ট টার্ম সলিউশন কি সেটা জানি। কিন্তু এরাও সবাই জানে, ওরা সবাই এগুলি জানে, কিন্তু কেউ করছে না। সবাই শুধু এই এতগুলি লোককে মানে সবাই শুধু পিটাবে আর মারবে, আর শুধু সবাই শুধু দুর্নীতি, দুঃশাসন, অপশাসন করবে। সবাই ভালো থাকুন। Thank you.